জুলাই বিপ্লব বার্ষিকী উপলক্ষে সমাবেশ ও গণমিছিলের আয়োজন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলা। জুলাই গণঅভ্যুত্থানে এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলা ও পৌরসভা শাখার উদ্যোগে ৫ই আগস্ট মঙ্গলবার এক বিশাল গণমিছিলের আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করেন লক্ষ্মীপুর ৪ রামগতি ও কমলনগরের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব এ আর হাফিজুল্লাহ, রামগতি উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আব্দুর রহিম সাহেব, স্থানীয় জামাত ইসলামী নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকবৃন্দ ও সর্বস্তরের জনসাধারণ। জানা গেছে, ওই দিনে বিকেল ৪টায় রামগতি পৌর শহরের আদালত থেকে মিছিলটি শুরু হবে এবং শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেছেন। জামাত ইসলামের নেতৃবৃন্দ জানান, জুলাই গণ অভ্যুত্থান ছিল গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধ রক্ষার এক ঐতিহাসিক প্রতিরোধ। এর প্রেরণায় আমরা আজও সংগ্রাম অবিচল রেখেছি। এই মিছিল তারই ধারাবাহিক স্মারক। কর্মসূচি ঘিরে স্থানীয় কর্মীদের মাঝে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তারা জানান, শান্তিপূর্ণভাবে এই শৃঙ্খলা বজায় রেখে গণমিছিল সফল করা হয়েছে।